যে আমরা হ্যাঁতে ভোট দিব না নাতে ভোট দিব। আমরা আসলে ৭১-এর মুক্তিযুদ্ধ যদি না হইতো তাহলে ৭২-এর সংবিধান হইতো। দেখুন, ২০২৪ সনের যে আপনার ছাত্র জনতার যে মুভমেন্টটা, আন্দোলনটা, এই আন্দোলনে বিএনপির কিন্তু ৪৩৫ জন নেতাকর্মী মারা গেছে। তার মধ্যে জাতীয়তাবাদী ছাত্র দলের ১২৯ জন। অতএব আমাদের ভূমিকা ছিল সবচাইতে বেশি, এই ছাত্র দলের ভূমিকা ছিল সবচাইতে বেশি। অতএব এই কেরিয়ারটা শুধু ছাত্র দলের না, প্রত্যেকটা দলের, প্রত্যেকটা ছাত্র এবং জনতা। অতএব আমি রেসপেক্ট করি প্রত্যেকটা ছাত্র এবং জনতাকে। তবে ৭১-এ বাদ দিয়ে আমরা এই আপনার ২৪-এর গণ অভ্যুত্থানকে আমরা মূল্যায়ন করতে পারি না, সেম করতে পারি। আগে ৭১-এর টিকে রেখে তারপরে আমরা অবশ্যই আপনার ২৪-কে আমরা মূল্যায়ন করবো বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আর দলীয় ইনস্ট্রাকশন পেলে আমরা হ্যাঁতে দিব না নাতে দিব, এটা পরবর্তীকালে আপনাকে জানাবো। Thank.